নমস্কার সকল দর্শক বন্ধুকে দুর্গাপুজোর অগ্রিম শুভেচ্ছা জানাই। দুর্গাপুজো সকলের খুব খুব ভালো কাটুক। সিংহরাশির জন্য অক্টোবর মাস কেমন যাবে? জীবিকার দিক থেকে সরকারি হোক বেসরকারি হোক, যে যেখানে কর্মরত রয়েছেন কর্মক্ষেত্র আপনাদের এই মাসে ভালো যাবে, কর্মে পদোন্নতি হবে, বেতন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে এই মাসে আপনাদের। যারা ব্যবসা করছেন তাদের ব্যবসায় কিছুটা পরিশ্রম করতে হবে, কিন্তু তথাপি সেখানে লাভ হওয়ার সম্ভাবনা আছে। ব্যবসা ক্ষেত্র আপনাদের ভালোই যাবে। পারিবারিক ক্ষেত্র সিংহরাশির জন্য ভালো ভালো থাকবে। পরিবারে আপনাদের সবার সাথেই সম্পর্ক ভালো থাকবে, সেখানে কোনো সমস্যা নেই। শিক্ষার্থীদের জন্য কিছুটা চ্যালেঞ্জ থাকবে। শিক্ষাক্ষেত্রে আপনাদের আরও আরও বেশি করে মনোযোগ দেওয়া প্রয়োজন, না হলে শিক্ষায় বাধার সম্মুখীন হওয়ার সম্ভাবনা আছে। প্রেম ভালোবাসার ক্ষেত্রে আপনাদের কিছুটা সমস্যাপূর্ণ থাকলেও এই মাসে সমস্যা থাকলেও প্রেম বাড়বে, সম্পর্কে উন্নতি হবে, সম্পর্কের মধ্যে মধুরতাও থাকবে। উল্টো দিকে যারা বিবাহিত রয়েছেন তাদের সম্পর্ক ক্ষেত্রেও কিছুটা খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু আপনারা নিজেরা নিজেদের বুদ্ধির জোরে সেই সম্পর্ককে কিন্তু নিয়ন্ত্রণে আনার চেষ্টা করতে করবেন এবং সক্ষম হবেন। আর্থিক দিক থেকে সিংহরাশির জন্য এই মাস ভালোই থাকবে। ছোটোখাটো কিছু খরচ থাকলেও আপনাদের হাতে অর্থকড়ি আসবে এবং সঞ্চয়ও হবে। স্বাস্থ্যের দিক থেকে আপনারা সতর্কতা অবলম্বন করুন। বিশেষত আপনাদের মধ্যে এই মাসে মানসিক চাপ বাড়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, তাই যতটা সম্ভব নিজেকে টেনশন মুক্ত করে মানসিক দিক থেকে ক্লিয়ার রাখার চেষ্টা করুন। প্রয়োজনে আপনারা একটু বেশি করে ঘুমোন, বিশ্রাম নিন, না হলে এইখান থেকেও বড় কোনো স্বাস্থ্যের ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো যাই হোক, সিংহরাশির জন্য অক্টোবর মাস মিশ্রফল নিয়ে এসেছে।